শাকিব খান, অপু বিশ্বাস, এইটা সেটা, তখন কত মানুষকে যে মেসেজ পাঠাইছি যে আমি মিডিয়ায় কাজ করবো, মিডিয়ায় কাজ করবো, মিডিয়ায় কাজ করবো, বাট ওদের তো বড় আইডি কখনোই হচ্ছে দেখবে না। মানে এই যে পাগলামি যে ব্যাপারটা ওইটা ছিল। ছোটবেলা থেকে আমার লক্ষ্য ছিল যে শাকিব খানের সাথে মুভি করব। এই এখন থেকে আমার সেটাই, যতদিন পর্যন্ত আমি মুভি না করব ততদিন পর্যন্ত আমার শান্তি হবে না, যেহেতু ছোটবেলা থেকে ইচ্ছে ছিল। ছোট থেকে বড় হয়েছি নারায়ণগঞ্জ। না, আমি হচ্ছে বড় হয়ে দুষ্টু হয়ে গেছি, প্রচন্ড পরিমাণে দুষ্টু হয়ে গেছি। আগে অনেক শান্ত স্বভাবের ছিল। আমার আব্বু তো এখনো বলে যে ওরে ছোটবেলা হচ্ছে পাইলে অনেক শান্তি পাইছি, ও খুব ভালো ছিল, শান্তশিষ্ট ছিল, আমাকে জ্বালাইতো না। বাট এখন যে কি কইরা এত দুষ্টু হইলাম জানি না। এখন খালি দুষ্টু দুষ্টু বুদ্ধি মাথার ভিতরে আসে।
স্বপ্ন কি ছিল? যখন বুদ্ধি হলো, মানে পড়াশোনা করছো, মানে একটা থাকে না যে একটা স্বপ্ন থাকে, মানে সেই স্বপ্নটা কি ছিল?
আর তাহলে হচ্ছে স্বপ্নের কথাই বলি, খুব ইমোশন একটা জায়গায় হচ্ছে অ্যাটাক করলেন, মানে এটা কি আর বলবো। আমাদের বাসা ছিল হচ্ছে নারায়ণগঞ্জ কাঁচপুর। হ্যাঁ, সেটা এমন একটা জায়গা ছিল যে ওইখানে হচ্ছে মানে আমাদের ফ্যামিলিটা একটু হাজি টাইপের, যেটাকে বলে হাজি টাইপের। আর ওইখানে মানুষগুলো খুবই খারাপ। আমি হচ্ছে আজকে যেহেতু বলার সুযোগটা পাইছি সেহেতু হচ্ছে আমি আজকে সব কথা ক্লিয়ার করি। খুবই হাজি টাইপের, এটা করা যাবে না, মেয়ে কেন এটা করবে, মেয়ে মানুষ কেন এটা করবে, মেয়ে মানুষকে এসএসসি পরীক্ষা দেওয়া হয়েছে তো বিয়ে দিয়ে দাও, মানে বিয়ের যে ব্যাপারটা এটা একদম মানে তাদের মাথায় যে একদম চেপে বসতো। তো আমার ক্ষেত্রে হয়েছে কি যে আমাকে আমার ফ্যামিলি খুবই ভালোবাসতো, খুবই ভালোবাসতো। বাট হচ্ছে যখন আস্তে আস্তে বয়স হইতেছে তখন হচ্ছে আমার তো অনেক ইচ্ছে ছিল যে আমি মিডিয়ায় কাজ করব। যেহেতু আমি হচ্ছে ছোটোবেলা থেকেই মুভি, গান, ইভেন হচ্ছে আমি নিজেও হচ্ছে গান গেতে খুব পছন্দ করি, আমার গান গাইতে খুবই ভালো লাগে। তো টিকটক যখন দেখতাম তখন আমি খালি একটা কথাই বলতাম যে ইস, আমাকে যদি এরকম একটা সুযোগ দেওয়া হতো, কেন আমাকে এরকম একটা সুযোগ দেওয়া হচ্ছে না, তাহলে তো আমি টিকটকে ভালো ইয়ে করতে পারতাম, একটা মুভিতে ইয়ে করলে মুভিতেও ভালো করতে পারতাম, কিন্তু আমার ফ্যামিলি থেকে কেন আমাকে সেই সুযোগটা দিচ্ছে না। এখন কথা হচ্ছে যদি আমি ওই সময় টিকটক প্লাস হচ্ছে মিডিয়ায় কাজ করতাম, তাহলে আমার মনে হয় যে ওরা আমার বাবা মাকে হচ্ছে ঘর ছাড়া করে দিত, মানে পুরো গ্রাম ছাড়াই করে দিত, এরকম একটা অবস্থা। তো বুঝতেই পারছেন যে কেমন গ্রাম আমাদের। তো আমি সেই গ্রামের মেয়ে, কিভাবে আজকে এত দূর আসছি নিজেও জানি না। মানে এখন হচ্ছে আমার মনে জেদ ধরছি যে যে যাই বলুক আমি আমার মতো এগিয়ে যাব, কারো কথায় কান দেওয়া যাবে না, কারণ হচ্ছে মানুষ সবসময় পাশে থাকবে না। এই যে আপনি যেটা করছেন সেটা হচ্ছে আপনার সাথে সবসময় থাকবে। ইভেন হচ্ছে আপনার বিপদে আপদে হচ্ছে আজকাল টাকার থেকে বড় আমি মনে করি না যে কিচ্ছু আছে দুনিয়াতে। টাকা থাকলে এখনকার যুগে কি বলে সব পাওয়া যায়, ধরতে গেলে বাঘের চোখও পাওয়া যায়। তো ক্লাস 10-এ ওঠার পর থেকে আমার বাবা মামাকে মানে বিয়ের একটা যে ব্যাপারটা না ওইটা নিয়ে জোরাজুরি করতে লাগলো।
সবাই মিলে ফ্যামিলি সবাই যে টেনে এসএসসি পরীক্ষা দেওয়া শেষ, এবার বিয়ে করে নাও, এটা সেটা, মা খালারা একদম সবাই মিলে হচ্ছে জোর করতো যে বিয়ে করতেই হবে, করতেই হবে। তো আমার হচ্ছে কি যে মিডিয়ায় এক মেকআপ আর্টিস্টের সাথে আমার পরিচয় ছিল, সেটা হচ্ছে ও ফেসবুকে, তাও আবার ফেসবুক কিভাবে ইয়ে করেছি সেটাও বলি। কারণ আমার আম্মু আমাকে হচ্ছে ফোন ইউজ করতে দিত না, ফোন ইউজ করতে দিত না। জাস্ট একটা এসএসসি পরীক্ষা যখন দেই তখন হচ্ছে প্রশ্নগুলো যে ফাঁস হয়ে যায় না, এই একটা কারণ হচ্ছে আমাকে ফোন দিত। তখন আমি কি করতাম, ওই সময় ফেসবুক ডাউনলোড করে, প্লে স্টোর ছিল না, প্লে স্টোরও রাখতো না আমার জন্য, কারণ আমি যদি ওইখান থেকে কিছু ডাউনলোড করি তো ওইখান থেকে তো করতে পারিনি। বিডমেট ছিল তখন, বিডমেট থেকে তখন হচ্ছে আমি ফেসবুক ডাউনলোড করেছি। তখন হচ্ছে আমি খালি সার্চে দিতাম শাকিব খান, অপু বিশ্বাস, এইটা সেটা। তখন কত মানুষকে যে মেসেজ পাঠাইছি যে আমি মিডিয়ায় কাজ করব, মিডিয়ায় কাজ করব, মিডিয়ায় কাজ করব, বাট ওদের তো বড় আইডি কখনোই হচ্ছে দেখবে না। মানে এই যে পাগলামি যে ব্যাপারটা ওইটা ছিল। তো আমাদের এলাকার একটা ছেলে হচ্ছে মিডিয়ায় কাজ করতো, তার আইডিতে ঢুকেছি, ঢুকে দেখলাম যে অসংখ্য মিডিয়ার মানুষ। তো ওইখান থেকে আমার এক মেকআপ আর্টিস্টের সাথে পরিচয়, তাকে হচ্ছে আমি রিকোয়েস্ট পাঠাই। সেও দেখতো যে আমি মাঝে মাঝে যে গান গাইতাম, এটা করতাম ওটা করতাম, সে আমাকে উৎসাহ দিত যে এরকম এরকম তুমি পারবা, মিডিয়ায় আসলে একটা ভালো কিছু করতে পারবা। তো আমার যেহেতু স্বপ্ন ছিল, আমি তো তখন লাফায় উঠছি যে কি ব্যাপার, আমি মিডিয়ায় কাজ করতে পারবো। তো আমার ওই দিন ছিল এঙ্গেজমেন্ট, আমার হচ্ছে একটা ছেলে, আমার ছেলের সাথে বিয়ে ঠিক হয়ে গিয়েছিল, সে আমাকে আংটি পরায় দিয়ে গেছে। তো এবার হচ্ছে যে 2 দিন পরে আমাকে বিয়ে করতে আসবে। আমার ছেলে একদমই পছন্দ ছিল না, ছেলে একটু মোটো ছিল, একটু কালো কালো ছিল, আমার তো সবসময় বরাবরই কিউট ছেলে পছন্দ। তো আমি হচ্ছে তাকে কখনোই পছন্দ করতাম না, মানে আমাকে না জিজ্ঞেস করে বিয়েটা ঠিক করা হয়েছিল এক প্রকার বলতে গেলে। ওই সময় কোরবানি ছিল ওই দিনটা, ওইটাও মনে আছে আমার। আম্মু হচ্ছে মাংস ইয়ে করতেছিল, রেডি করতেছিল, আর আমি হচ্ছে আম্মুরে বললাম যে আম্মু, ওই যে বললাম যে মেকআপ আর্টিস্টের কথা, তাকে আমি বলছি যে এরকম এরকম ভাইয়া আমি কিন্তু ঢাকা আসতেছি, কারণ আমার মিডিয়ায় কাজ করার অনেক ইচ্ছা, আমার বিয়ে দিয়ে দিলে এগুলো কিছুই হবে না, আমার স্বপ্নটা একদম মাঠে মারা যাবে। তো এটা বলেছি, সে হচ্ছে মেসেজ সিন করেছে, কিন্তু সে বিশ্বাস করেনি, কারণ এই একই কথা তাকে আমি অনেকবার বলেছি যে ভাই আমি কিন্তু চলে আসছি চলে আসছি, ওই সুযোগটা হয়নি। তখন আমি কি করলাম, আলমারি থেকে জন্ম নিবন্ধন কার্ড নিয়ে তখন হচ্ছে এটা ওনার ভিতরে পেঁচাইছি আস্তে করে। তখন আম্মুরে বললাম যে আম্মু আমি একটু ওয়াশরুমে যাব। তখন আমাদের টিনের ঘর ছিল আর বাহিরে ওয়াশরুম ছিল, হ্যাঁ। তো আম্মুরে বললাম যে আম্মু ওয়াশরুমে যাব। আম্মু বলছে যে ঠিক আছে যা। যা বলতে দেরি, আমি কি করছি, আমাদের বাড়িটা একটু চিপা চাপার ভিতরে দিয়েছিল, চিপা দিয়ে বের হয়ে মাথায় ওড়না দিয়ে রিক্সা নিয়ে একদম বাস স্ট্যান্ড, বাস স্ট্যান্ড থেকে তখন হচ্ছে আমার কাছে তখন মাত্র হচ্ছে 1000 টাকা ছিল। 1000 টাকা নিয়ে তখন বের হইছি, কোনো কাপড় চাপড় না, এক কাপড়ে একদম। তখন হচ্ছে বের হইছি, বাস স্ট্যান্ড গিয়ে হচ্ছে কোনো গাড়ি ঘোড়া পাচ্ছিলাম না, তখন অনেক রাত, 9টা 10টা। তো ওইখানে হচ্ছে 9টা 10টা মানে অনেক রাত। তো হচ্ছে একটা সিএনজি নিলাম, সিএনজি না একটা লেগুনা নিলাম। বললাম যে ভাইয়া আমি না ঢাকা যাব। তো বলে যে তুমি ঢাকা যাবা, এটা তো ঢাকার গাড়ি না, যাত্রাবাড়ি যায়। ঠিক আছে আপনি যাত্রাবাড়ি নিয়ে চলেন। যাত্রাবাড়ি থেকে আবার গুলিস্তান, গুলিস্তান থেকে এক পুলিশে ধরছে। তখন হচ্ছে বলে যে তুমি কোথায় যাবা? আমি বলছি আমি ঢাকা যাব। বলে ঢাকা যাওয়া মানে এটাই তো ঢাকা। আমি বলি, না ঢাকা যাবো মানে আমি ঠিকানাটাও তখন চিনতাম না, তার নাম্বারটা খালি আমার মুখস্থ ছিল না। আমি খালি বারে বারে বলতেছি ঢাকা যাবো, সে ঢাকা থাকে। ও যখন পুলিশে ধরছে তখন বলতেছে যে তুমি কোথায় যাবা? আমি বলতেছি যে মামার কাছে যাব। পরে বলে মামার কাছে যাবা? আমি বলি হ্যাঁ, এই যে জন্ম নিবন্ধন কার্ড নিয়ে আসছি, আমার হচ্ছে একটা ইয়ে লাগতো, জন্ম নিবন্ধনের কার্ডের ফটোকপি লাগতো, আমি কলেজে ভর্তি হবো তো। তো সেই পুলিশটা আমাকে ওই দিন আবার অনেক হেল্প করছে, একদম রিক্সায় উঠায় দিয়া দেন হচ্ছে আমাকে বলছে যে আম্মু যাও বাসায় গিয়ে হচ্ছে আমাকে কল দিবা যে তুমি পৌঁছাইছো কিনা, ওকে। আর রিক্সাওয়ালার নাম্বারও রেখে দিছি, রিক্সাওয়ালার গাড়ির পিছনে যে ইয়েটা ছিল ওইটাও রেখে দিছে ছবি তুলে, যে এরকম একটা মেয়ে একা একা যাচ্ছে। তো রিক্সাওয়ালার বলতেছে মামা ঢাকা কবে যাবো, মামা ঢাকা কবে যাবো? রিক্সাওয়ালা বলতেছে আপু আপনি কি লোকেশন চেনেন না? পরে আমি হচ্ছে মেকআপ আর্টিস্টকে ফোন দিলাম যে ভাইয়া আমি এরকম এরকম কোথায় আসবো? সে বলতেছে যে মধুবাগ আসো। আমি তো মধুবাগ চিনি না, আর সে এটা কোন দিকে? তখন মধুবাগ যখন রিক্সাওয়ালাকে বললাম সে মধুবাগ নামাই দিল। ইভেন হচ্ছে আমি তখন এতটাই বোকা ছিলাম, আমাকে যদি তখন নিয়ে বিক্রিও করে ফেলতো মানে তখন আমার কিছু যায় আসে না, কারণ আমি তো তখন বুঝি না, মানে অনেক ছোট ছিলাম তখন, কত 16 না যেন 17 বছর ছিল তখন। হচ্ছে আমি অতটা বুঝতাম না, আমার মাইন্ড সেন্স এগুলো কাজ করতো না যে আমাকে কেউ বিক্রি করে দিবে না কোনো কারো কোনো খারাপ উদ্দেশ্য। তখন তো আমি সরল মনে ছিলাম, সবাইকেই ভালো মনে করতাম। তো আল্লাহর অশেষ রহমতে এমন একটা মানুষই কপালে জুটালো, সে এত ভালো ছিল, সে হচ্ছে আমাকে তার এক ভাবির বাসায় রেখেছে, ইভেন হচ্ছে আমাকে সে বিয়েও করেছে, বিয়ে করেছে। সে আমাকে হচ্ছে কোনো খারাপ বাজে ইয়েতে যেতে দেয়নি যে এই মেয়েটা এরকম এরকম মিডিয়ায় কাজ করলে নষ্ট হয়ে যাবে। তো বিয়ের 2 বছর পর হচ্ছে সে নিজে থেকে আমাকে বলতেছে যে এরকম এরকম একটা কাজ করো, বাসায় তো তোমার সময় কাটতেছে না, তুমি ইয়ে করো, মিডিয়ায় কাজ করো। তখন তো আমার খুশি কে আর দেখে। তো এই তো ওইখান থেকে হচ্ছে মিডিয়া যখন কাজ করার কথা বললো, তখন ইগলের মালিক কোচি ভাইয়া, সে হচ্ছে আমাকে কাজের জন্য বলেছিল যে এরকম এরকম তোমার বউকে বলো কাজ করবে কিনা। তখন আমি বললাম যে হ্যাঁ ইগলে তো কাজ করবে, ইগল তো খুব ভালো, ইগলে কাজ করার স্বপ্ন সবাই দেখে। মানে হচ্ছে ইগলে চলে গেলাম। তো এই তো ইগল থেকে বের হয়ে চলে এসেছি, এখন আস্তে আস্তে বাহির হচ্ছে ভালো কোয়ালিটির যে কাজগুলো ওইগুলো করার ট্রাই করতেছি।
আর যেহেতু ছোটবেলা থেকে আমার লক্ষ্য ছিল যে শাকিব খানের সাথে মুভি করব, এই এখন থেকে আমার সেটাই, যতদিন পর্যন্ত আমি মুভি না করব ততদিন পর্যন্ত আমার শান্তি হবে না, যেহেতু ছোটবেলা থেকে ইচ্ছে ছিল। আর অনেক স্ট্রাগল করে হচ্ছে মিডিয়ায় আসছি, অতটা সহজও ছিল না। তখন হয়তো কি যে পালিয়ে আসছি, আমার সাথে অনেক কিছুই হয়ে যেতে পারতো, তো আল্লাহ বাঁচাইছে, এটা অবশ্যই আল্লাহ বাঁচাইছে। আর শাকিব খানের সাথে যে কবে মুভিটা আসবে সেটার অপেক্ষায়।
একটু একটু আপনি যখন বাড়ি থেকে যখন এসেছেন, যখন আপনাকে সাপোর্ট দিয়েছে মেকআপ আর্টিস্ট, কিন্তু সেই সময় আপনি যখন বাড়িতে ছিলেন তার সঙ্গে কি আপনার কোনো সম্পর্ক ছিল?
হ্যাঁ হ্যাঁ,
মানে কোনো ভালোবাসার সম্পর্ক কি অলরেডি হয়ে গিয়েছিল, এরকম কিছু?
এটা হচ্ছে বলা হয়নি, এটা ছেড়ে গেছি। ওই যে বিটমেটের কথা বললাম, ফেসবুক নামাইতাম আর হচ্ছে তাকে হচ্ছে তার সাথে তো টুকটাক টুকটাক মেসেজ করা হইতো, ভিডিও কলটা মাত্র দিতাম, আর ওখান থেকে হচ্ছে দেখতাম যে আম্মু এসে পড়ছে, ঠাস করে মোবাইলটা কেটে মানে আবার পড়তে বসে যেতাম। আম্মুর সামনে ইউটিউব দেখার বান করতাম যে আমি ইউটিউব দেখতেছি। তো এরকম একটু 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 করে কথা বলতে বলতে সে হচ্ছে আমাকে ভালোবাসার প্রস্তাব দিছে যে তার নাকি আমাকে খুব ভালো লাগছে। তো এই থেকে হচ্ছে, আর সে ছেলেটাও খুব কেয়ারিং ছিল, আমার সবসময় খোঁজ খবর নিত, এই জিনিসটা ভালো লাগতো। তাই আমার মনে হয়েছে যে না, যে তার কাছে গেলে আমি একটা কিছু করতে পারবো, এই জন্য তার সাথে চলে এসেছি।
যখন আপনি বিয়ের পরে মানে আপনার যেহেতু আপনি একটা স্বপ্ন নিয়েই এসেছেন এবং অনেক আশা নিয়ে এসেছেন, মানে কাজের জায়গাটা একটু তখনকার জানতে চাই যে কি কি কাজ তারপর পরে মানে আপনার টাইমলাইনে আছে, একটু জানতে চাই সেগুলো।
হুম কাজ আছে, নাটক আছে, সিঙ্গেল নাটক, ইগলেও নাটক আছে। যেহেতু ইগলে ৮ মাস ছিলাম, মিডিয়ায় আসছি হচ্ছে মোট কত হলো, 2 বছর হলো। তো ৮ মাস, না সরি ১ বছর ইগলেই ছিলাম। আর এই যে ১ বছর এখনো হয় নাই, তবে হবে। এই তো বাহিরে টুকটাক মিউজিক ভিডিওর কাজ করতেছি, ফটোশুটের কাজ করতেছি, কোয়ালিটি মেনটেন করে কাজ করতেছি, যাতে হচ্ছে আমি হচ্ছে গিয়ে মুভিতে চান্স পাই এরকম কিছু। কারণ আজে বাজে কাজ করলে তো আর মুভিতে চান্স পাওয়া একদমই হবে না। তো সেই জায়গাটা আমি আমার তরফ থেকে ক্লিয়ার রাখার ট্রাই করি।